দুধ বৃদ্ধি না পাক, আপনার খাবারটা তো যেহেতু এখন শীতকাল, ঘাস সংকট, আপনার ঘাসটা সেভ করতেছে, সাশ্রয় করতেছে। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত nibir krishi চ্যানেলের নতুন আর একটা ভিডিওতে। তো আজকে আমার ছোট্ট খামার ছোট্ট আর একটা ভিডিও। তো ভিডিওটা কি নিয়ে আসলে আপনার থাম্বনেল দেখে বুঝে গেছেন বা টাইটেল দেখে বুঝে গেছেন যে গরুকে আপনার কলা গাছ খাওয়াই দিছি কেন বা কি কারণে, বা আসলে কলা গাছ কেন খাওয়াবেন বা কি কারণে খাওয়াইছে। আসলে প্রধান সমস্যা হচ্ছে আপনার এখন শীতকাল, ঘাসের সংকট, ঘাস নাই বিধে আসলে কলা গাছ খাওয়ানো হচ্ছে। আর এই কলা গাছ যে শুধু এমনি নর্মাল খাবার তাও না, কিন্তু কলা গাছে কিন্তু আপনার পর্যাপ্ত পরিমাণ পুষ্টিগুণ সমৃদ্ধ একটা খাবার এবং ভারী খাবার, যেটা গরুর জন্য খুবই একটা দরকারি খাবার। অন্যান্য সময় আপনার ঘাস পর্যাপ্ত থাকে বিধায় ওই সময় খাওয়ানো হয় না, তো আগে চলে না। মানে বিস্তারিত জানানোর আগে কলা গাছের মানে কাটা কীভাবে কাটা হয় বা কোত্থেকে কাটছি সেটা আগে কাইটে বাড়িতে আনি, তারপর বিস্তারিত প্রসেসটা কীভাবে কীভাবে খাওয়াইতে হয় সেটা দেখানোর চেষ্টা করি। আশা করি পুরো ভিডিওটা জুড়ে আমার সাথে থাকবেন, ইনশাল্লাহ ভালো কিছু জানতে পারবেন। তো দর্শক, আসলে সব গাছ কিন্তু কাটা যাবে না। তো এইখানে আমরা দেখতে পাচ্ছি যে একটা আপনার মানে মরে গেছে আর কি, ওই রকমই। এই গাছটা অনেক বড় আছে এবং মরে গেছে, এটা আর বাঁচার সম্ভাবনা নাই। তো এইটাই কাটতে হবে আজকের মধ্যে, এইটাকে এটা খাওয়াইতে হবে। ওই পাশে আপনার আরও একটা দেখা যাচ্ছে, ওই যে পাতা পড়ে গেছে, ওইটা পরবর্তীতে কেটে খাওয়াবো। তো এটা কিন্তু আসলে গরুর জন্য খুবই মানে পুষ্টিকর একটা খাবার। যদি আপনাদের সুযোগ থাকে আপনারা চেষ্টা করে দেখতে পারেন। তো দর্শক, কেটে ফেলছি। তো এটা এখন হচ্ছে কিন্তু বের করতে হবে, অনেক কষ্টসাধ্য কাজ, যেটা একাই করতেছি। আগে বের করে তার পরবর্তী পদক্ষেপটা আপনাদের দেখাই। গাছটা যেহেতু আপনার পর্যাপ্ত বড় ছিল, তো একসাথে আমার নেওয়া আমার পক্ষে বাড়িতে সম্ভব না, এই জন্য দুই ভাগ করা হয়েছে। তো এটা আগে এখন বাড়ি নিতে হবে। দেখতে পাচ্ছেন গাছটা বেশি দিন হচ্ছে আপনার নষ্ট হয় না, মানে মরা মরা ভাব ছিল। তো এটাকে আরো প্রসেস করতে হবে, তারপরে খাওয়াইতে হবে। তো কিভাবে কি করি এবং আসলে এটা উপকারিতা আরও জানার চেষ্টা করব, পুরো ভিডিওটা দেখার সাথেই থাকেন। তো দর্শক, গাছ কাটা শেষ এবং বাড়িতে নিয়ে আসলাম। অনেক ভারী একটা জিনিস, কিন্তু কিছু করার নাই, এই মুহূর্তে গরুকে তো খাওয়াইতেই হবে। তো বাড়ি আনলাম, এখন হচ্ছে এটা আপনার এখানে একটু চামড়া ওঠানো হয়েছে, এইভাবে কিন্তু কাইটে খাওয়াইতে হবে না, এটা আপনাকে পরিষ্কার করতে হবে। বা উপরে যে কাবারটুকু আছে বা উপরে যে এইগুলো আছে ওইগুলো উঠাই দিয়ে ফ্রেশ যেটুক সেটুকুই আপনার খাওয়াইতে হবে। আগে কিভাবে করবো সেটা দেখাই।
তো দর্শক, এই যে উপরে যে আপনার ময়লা যে অংশটা আছে এটাকে পরিষ্কার করে নিতে হবে, কারণ খাবার তো উপর থেকে আপনার যারা কলা গাছ যারা ভালো চিনেন, আর এটা তো না চেনার কোনো কারণ নাই, যারা আপনার খামারি বা যারা গ্রামে থাকেন এটা তো আর না চেনার কোনো ব্যাপার না। তো ময়লা অংশটুকু পরিষ্কার করে নেবেন। মোটামুটি পরিষ্কার, ওকে। তো এটা এখন আবার কি করতে হবে সেটা তো আপনাদের দেখাইতে হবে। এটা হচ্ছে এখন চুরাইতে হবে বা ছোটো ছোটো পিস পিস করতে হবে। তো দর্শক, এভাবে আপনার কাটায় মানে ছোটো ছোটো পিস করতে হবে, কারণ এইভাবে দিলে তো আসলে হাতি না আসলে, কারণ হাতির দেখা যাচ্ছে আপনি এভাবে কলা গাছ দিলে কলা গাছ খাওয়া শেষ করে দেবে, কিন্তু ওদের জন্য একটু কাটে একটু সাইজ করে দিলে ওদের জন্য ভালো হয় আর কি। দর্শক, কাটা শেষ, এখন গরু দিতে হবে। এটা কিন্তু অনেক উপকারী খাবার, যাদের সুযোগ আছে তারা ইনশাল্লাহ চেষ্টা করবে এটা ফলাফল পাবেন। বিশেষ করে যারা গাভী পালেন তাদের জন্য তো খুবই এটা উপকারী আসলে, কারণ গাভী আপনার দুধ বাড়তে কিন্তু আপনার এই কলা গাছ খুবই একটা উপকারী আর কি। একদিকে যেমন পুষ্টিকর খাবার, অন্যদিকে দুধও বাড়ে। তো দর্শক, ওরা আসলে কলা গাছ খেতে অতটা অভ্যস্ত না, নতুন নতুন তাও যে পরিমাণে খাইতেছে মাশাআল্লাহ, আমি কয়েকদিন যাবত খাওয়াইতেছি এবং অন্যান্য আমিও ভিডিও দেখি অনেকেই আপনার কলা গাছ খাওয়ায়। তো এবং যে যেটা বললাম আসলে আপনার গাভীর ক্ষেত্রে, গাভী গরুর ক্ষেত্রে যে যেটা, এটা আপনার ক্ষেত্রে দোয়াল গাভী, দুইবার হচ্ছে বাচ্চা দিছে, তো দুধ তুলনামূলক একটু বৃদ্ধি পায় এবং সাধারণত দুধ বৃদ্ধি না পাক, আপনার খাবারটা তো যেহেতু এখন শীতকাল ঘাস সংকট, আপনার ঘাসটা সেভ করতেছে, সাশ্রয় করতেছে।
তো এটাই আর কি, যদি আপনাদের কাছে সুযোগ থাকে আপনারা চেষ্টা করতে পারেন কলা গাছ খাওয়া, গাভী থাকলে সেটাও মানে নগদে প্রমাণ পাবেন আর কি। আর সারের ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার সবাইকে মানে সার বা গাভী যেটাই হোক সবটাই কিন্তু আপনার এই ঘাস মানে এই কলা গাছগুলো খায়, তো চেষ্টা করে দেখতে পারেন। তো দর্শক, আমার ছোট্ট খামার থেকে ছোট্ট একটা ভিডিও, কলা গাছ কেন গরুকে খাওয়াবেন বা আমি কি কারণে খাওয়াইতেছি, আশা করি আপনাদের কাজে দেবে। আর হ্যাঁ, তো ভিডিওটা কেমন লাগলো সেটাও কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।